সে বড় ভাই হিসাবে তোমাদেরকে আমি কিছু কথা বলবো। দেখো, you must mind it, this is the beginning. You must mind it, this is the beginning, the very very beginning of your life. তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে, তোমরা স্কুল শেষ করেছো, কলেজে আসছো। মনে রাখবাই, this is a very essential time of your life, very crucial time of your life. এখন তোমরা বলতে পারো যে ভাইয়া খুব গুরুত্বপূর্ণ সময়, এটা খুব গুরুত্বপূর্ণ সময়, এই শব্দটা বহুবার শুনেছি জীবনে। যখন ক্লাস 5-এ পড়ি, 5 বছর শেষ করে যখন পিএসসিতে আসছি, তখন মা বলেছে খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা তোমার জীবনে। মার কথা বিশ্বাস করে খুব গুরুত্বপূর্ণ সহকার, গুরুত্ব সহকারে পরীক্ষাটা দিয়েছিলাম। সে সময় এ প্লাস পেয়েছিলাম। এ প্লাস পাওয়ার পর ভাবলাম আর মনে হয় গুরুত্বপূর্ণ সময় নেই। 3 বছর যাওয়ার পর জেএসসি পরীক্ষা যখন আসলো, তখন মা বললো it's a very important time for your life, very important exam for your life. তারপরে মায়ের কথা বিশ্বাস করলাম, বিশ্বাস করি জেএসসি পরীক্ষা দিয়েছিলাম, সেখানেও এ প্লাস পেয়েছিলাম। ভাবলাম এখানেই শেষ। 2 বছর যাওয়ার না যাইতে যাইতে মা বলল, বাবা মা তোমার এসএসসি পরীক্ষা is a very important exam for your life. তারপরে হতাশ হয়ে বিশ্বাস করলাম মায়ের কথা, শিক্ষকের কথা, এটা ইম্পর্টেন্ট সময়, মেনে নিলাম। মেনে নিয়ে এসএসসি পরীক্ষা দিলাম, এ প্লাসও পেলাম। এখন নবীন ভাবলাম কলেজে আসছি, মুক্ত স্বাধীনতা, চরম স্বাধীনতা, চলবো মুক্ত বিহঙ্গে চলবো। কিন্তু এখনই এসে আপনি বললেন this is a very important time for your life. এখন কি আর বিশ্বাসযোগ্য মনে হয় কথাগুলো? কিন্তু এটাই বাস্তবতা। পিএসসির জন্য তুমি 5 বছর সময় পেয়েছো, জেএসসির জন্য তুমি 3 বছর সময় পেয়েছো, এসএসসির জন্য তুমি 2 বছর সময় পেয়েছো, ইন্টারের জন্য তুমি মাত্র 1.5 বছর সময় পাবা। ইন্টার পাস করার পরে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তুমি মাত্র 4 মাস সময় পাবা। তার মানে তোমার সময় যত কমবে, তোমার সময়ের গুরুত্ব, তোমার পরীক্ষার গুরুত্ব তত বেশি বাড়বে। তোমরা যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পেয়েছো, তোমরা যদি ইন্টারের একটা সমীকরণে দেখা গিয়েছে যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পায় তাদের 50% ইন্টারে গিয়ে এ প্লাস পায় না, এবং যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পায়নি তোমাদের মধ্যে অনেকেই তারা শুধুমাত্র তাদের চেষ্টার কারণে ইন্টারে গিয়ে তারা এ প্লাস পাবে। তো সুতরাং এই যে সময়টা তোমাদের জন্য, এই সময়টা তোমাদের জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তোমার ইন্টারের পরে, ইন্টার পাস করার পরে তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, দেখবা তোমার বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী, তোমার বন্ধু যে তোমার পাশে বসে আছে, তার চেয়ে তোমার পার্থক্য হয়ে যাবে ডাবল থেকে ট্রিপল। আমি ওনার আগ্রহ উদ্দীপনাকে মানে ইগনোর করতে পারিনি। ইগনোর করতে আমি ওনার জন্য যদি বলতে হয়, ছোটবেলাটা কবিতা বলেছিলাম যে তুমি চেয়েছিলে জানতে কেন এত ভালো লাগে তোমাকে। আমি বহুবার উত্তর খুঁজেছি ওনাকে কেন ভালো লাগে, তার উত্তর আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি। তোমরা পেয়েছো কিনা? ভাইয়ের জন্য এটা করতালি হবে না?
আমি আজকে তোমরা যারা এখানে আছো, নবীন যারা আছো, স্কুল জীবন শেষ করেছো, তোমরা কলেজ জীবনে আসছো। দেখো, একটা দার্শনিক বলেছেন যে বড়দের কথা তোমরা কেন শুনবা? বলা হয় যে বড়দের কথা তোমরা এই জন্য শুনবা কারণ বড়রা তোমাদের বয়সটা পার হয়ে গিয়েছে, তারা জানে তারা কি ভুল করেছে, তারা জানে তারা কি ভালো কাজ করেছে, এই জন্য বড়দের কথা শুনতে হয়।